বন্ধুরা, দ্রুত যদি ওজন আর ভুঁড়ি কমাতে চাও তাহলে রাতে ভাত রুটি না, এটি তৈরি করে খেয়ে নাও। এটি যেমনি খাওয়া স্বাস্থ্যকর তেমনই খেতেও দুর্দান্ত লাগে আর ওজন এবং ভুঁড়ি কমাতেও সাহায্য করবে। এখন শীতকাল, তো এখন দেখো টমেটো, পালং শাক এই ধরনের সবজিগুলো প্রচুর বাজারে তোমরা পেয়ে যাবে এবং খুবই টাটকা পেয়ে যাবে। তো এগুলো খাওয়া ভীষণ উপকারী যারা ওয়েট লস করতে চাইছো, ফিট থাকতে চাইছো, অ্যাক্টিভ থাকতে চাইছো, ওজন বৃদ্ধি কমাতে চাইছো, অতিরিক্ত ওজন বেড়ে গেছে সেটা কমাতে চাইছো, তাহলে অবশ্যই এটা খাওয়া শুরু করে দাও। পালং শাক এখানে দেখো কিছুটা পালং শাক আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটি বড় সাইজের টমেটোর ছোট ছোট করে কেটে নিয়েছি, আর পাঁচ ছটা এখানে রসুন নিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই সমস্ত কিছু কুচি করে নেবে। আর দেখো আজকের এই রেসিপিটা করার জন্য আমি এখানে আগারো স্যুপ মেকারটা ইউজ করছি। আগারো এলিট স্যুপ মেকারটার মধ্যে নানান রকমের স্যুপ তৈরি করতে খুব সুবিধা হয়, খুব সহজভাবে স্যুপ তৈরি করা যায় এটার মধ্যে। আর এর মধ্যে চাঙ্কি স্যুপ, স্মুথ স্যুপ তৈরি করা যায়, প্লাস এর মধ্যে জ্যাম তৈরি করতে পারবে, এটা এটাতে ব্লেন্ডিংও করতে পারবে, তো ভীষণ ভালো। এটার মধ্যেই দেখো আমি দিয়ে সব একসাথে দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধও হয়ে যাবে, আবার যেটা হচ্ছে পেস্টও হয়ে যাবে। তাই আমি স্মুথ মোডটাই দিয়ে দিচ্ছি, স্যুপের যে স্মুথ মোডটা ওটাই দিয়ে দিচ্ছি। আর এতে ম্যাক্সিমাম লেভেল, মিনিমাম লেভেল আছে জলের, সেই অবধি জল দিয়ে দিয়েছি। দিয়ে পালং শাক, টমেটো, রসুন আর যেটা হচ্ছে তোমাদের কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে ওটাকে পেস্ট করে নিয়েছি। দেখো সেদ্ধ হয়ে গেছে, পেস্টও হয়ে গেছিলো। এবার দেখো এইটা হচ্ছে দিশানোর স্প্যাগেটি পাস্তা। দিশানোর এই স্প্যাগেটি পাস্তাটা এটা দুরুম উইট দিয়ে করা, দুরুম উইট সেমোলিনা দিয়ে করা, মানে সুজি দিয়ে, দুরুম উইটের যে সুজি হয় সেই দিয়ে করা। তো এর মধ্যে কোনো রকমের গ্লুটেন নেই, এটা গ্লুটেন ফ্রি আছে, প্লাস এর মধ্যে কোনো কোলেস্ট্রল নেই, এছাড়াও এটা কোনো ফ্যাট নেই এর মধ্যে। আর এটা খাওয়া ভীষণ উপকারী হচ্ছে ভাত রুটির থেকে। তো সেই জন্য এখানে দেখো আমি কিছুটা এই স্প্যাগেটি পাস্তা নিয়ে নিয়েছি। দিশানোর এই স্প্যাগেটি পাস্তাটা ফুল অফ প্রোটিন। তো এখানে দেখো জল গরম করতে দিয়ে দিয়েছি, এক বড় গ্লাস জল কড়ার মধ্যে দিয়ে অল্প একটুখানি নুন দিয়ে দিয়েছি। এবার এই স্প্যাগেটি পাস্তাটা আস্তে আস্তে দেখো যত সফট হতে থাকবে তত এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এইভাবে এটা ভাঙার দরকার নেই, কারণ এটা এইভাবেই সেদ্ধ করবে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়, দেখতেও ভালো লাগে। আর যদি তোমাদের মনে হয় মাঝখান থেকে ভেঙেও সেদ্ধ করতে পারো, বাট এরকম গোটা গোটা থাকলে বেশ ভালো লাগে। তো দেখো কত সহজেই নিচের দিকটা যেমন সফট হতে থাকবে আস্তে আস্তে এটা নিচের দিকে নেমে যায় জলের মধ্যে, আর এরমভাবে আস্তে সেদ্ধ হয়ে যায়। তো এটা মোটামুটি আমি আট মিনিট মতন, সাত আট মিনিট মতন সেদ্ধ করে নেব।
দেখো এর মধ্যে তেমন কোনো স্টার্চ বেরোয়নি, তাহলে বুঝতেই পারছো যে এটা একদম স্টার্চ বেশি নেই, তো এটা অনেক বেশি খাওয়া ভালো। তো এটা জল ফেলে দিয়ে একটু জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এবার দেখো এই কড়াটা গ্যাসে আবার বসিয়ে দিলাম, দিয়ে এবার এর মধ্যে ওই যে পালং শাকের পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওই আগারো এলিট স্যুপ মেকারটার মধ্যেই এই পেস্টটা তৈরি করে নিয়েছিলাম, এই পেস্টটাই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই পাস্তাটার মধ্যে পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবে পাস্তাটার সাথে। তারপরে এর মধ্যে এক চামচ বাটার, যদি তোমরা বাটারটা না খেতে চাও স্কিপ করতে পারো, বাটারের বদলে তোমরা এক চামচ অলিভ অয়েল অথবা এক চামচ সাদা তেল কিংবা এক চামচ ঘিও দিতে পারো। আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তো বাচ্চাদের জন্য করলে ঝালটা বাদ দিতে পারো। আর একটু অরিগানো দিয়ে দিচ্ছি ওপর থেকে, অরিগানো যদি না থাকে সেই ক্ষেত্রে তোমরা কাসুরি মেথি দিয়ে দিতে পারো এর মধ্যে, অথবা ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারো। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেবে, আর একটুখানি গ্রেভিটা শুকিয়ে নেবে, আর সামান্য স্বাদ মতন একটু নুন দিয়ে দেবে। দিয়ে একটুখানি এটাকে ঘন করে নেবে যাতে স্প্যাগেটির গায়ে ভালো করে এই পালং শাকের গ্রেভিটা মিক্স হয়ে যায় এইভাবে। ব্যাস, গরম গরম এই শীতকালে অবশ্যই এটা ট্রাই করে দেখো বন্ধুরা, দুর্দান্ত লাগে। আর এটাকে আরও টেস্টি বানানোর জন্য এটার মধ্যে আরেকটা জিনিস করতে পারো, বাচ্চারা সাধারণত পালং শাক জাতীয় এই সমস্ত জিনিস খেতে চায় না, কিন্তু ওদেরকে এরকমভাবে তৈরি করে দিলে ওরা অবশ্যই খাবে। ওপরে একটুখানি চিজ গ্রেট করে দিয়ে দিতে পারো, যে কোনো চিজ বাজারে যে পাওয়া যায় নর্মাল চিজ কিউবগুলো পাওয়া যায় সেগুলো সেটাও দিয়ে দিতে পারো। এখানে আমি একটু মজরেলা চিজ দিয়ে দিচ্ছি এখানে। তো ব্যাস এইভাবে চিজ দিয়ে বাচ্চাদের সার্ভ করবে, ওরা তো আরও চেটেপুটে খেয়ে নেবে, যারা সাধারণত পালং শাক তারা খেতে চায় না সেই কারণে। তো বন্ধুরা শীতে এইরকম গরম গরম স্পিনাচ পাস্তা তৈরি করে নিতে পারো, বাচ্চা বড় সবাই খেয়ে নেবে এবং করাও বেশি ঝামেলা না। তাহলে আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি রেসিপি।